জয়েন্ট পেন, হাঁটুর ব্যথা, হাঁটু জেল শুকিয়ে গেছে, হাঁটু ক্ষয়ে গেছে, হাঁটু রিপ্লেস করতে হবে, হাঁটু নতুন করে পাল্টাতে হবে। এইটা আগে দিনে দেখা যেত যে পঞ্চান্ন ষাট বছর বয়সের কারো কারো এই প্রবলেমস দেখা দিত আর কি, কিন্তু এখন কিন্তু আপনার বয়স মানছে না। আজকে তিরিশ বছর বত্রিশ বছরের ইয়ং ছেলে মেয়েদেরও কিন্তু আজকে এই প্রবলেমসগুলো দাঁড়িয়ে গেছে যে মানে হাঁটুর জেল শুকিয়ে গেছে, হাঁটু ক্ষয়ে গেছে, হাঁটু রিপ্লেস করতে হবে। প্রচুর মানুষ করেওছে। মহিলাদের যেমন তিরিশ বত্রিশ বছর বয়সেও প্রচুর মানুষ আছে যারা অলরেডি হাঁটু রিপ্লেস করেছেন। তো আজকে সেইখান থেকে দাঁড়িয়েও কিন্তু মানুষ কিন্তু আলটিমেটলি কি সুস্থ হতে পারছেন, প্রশ্নটা এখানে আছে। আমি হাঁটু রিপ্লেস করলাম, তাহলে কি আমি পার্মানেন্ট সুস্থ থাকবো? সেটাও প্রশ্নচিহ্ন একটা আছে, সেটা হতে পারে না হতে পারে। আজকে কেউ হয়তো হাঁটু রিপ্লেস করেছেন, একটা করেছেন, কেউ আবার দুটো করেছেন, কিন্তু দেখা গেছে যে পাঁচ বছর আবার যে অবস্থায় ছিল আবার সেই অবস্থায় ফিরে এসছে,
মানে রোগটা নিরাময়ই হয়নি।
নিরাময় হয়নি। আলটিমেটলি যেটুকু হয়েছে সেটা টেম্পোরারি, এবং টেম্পোরারিও যেটা হয়েছে সেটাও কিন্তু কোনো মানে হান্ড্রেড পার্সেন্ট নয়, সেটার মধ্যেও একটা পার্সেন্টেজ হিসাবে সে সুস্থ। কারণ মাটিতে বসতে পারে না, যখনই হাঁটু রিপ্লেস হচ্ছে তখনই তার মাটিতে বসার বারণ আছে। তারপরে তাদের একটা রেস্ট্রিকশন লাইফ মেনটেন করতে হয়, বেশি দৌড়াদৌড়ি করতে পারে না, নানান কিছু প্রবলেমস আছে। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদ যে রাস্তাটাকে মানুষকে দিয়েছে সেটা তিরিশ বছর বত্রিশ বছর বয়সী হোক আর সেটা পঁচাত্তর বছর বয়সী হোক, যারা আজকে হাঁটুর জেল শুকিয়ে গেছে, হাঁটু ক্ষয়ে গেছে, হাঁটু রিপ্লেস করতে হবে, সেই স্টেজ থেকেও যারা রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন তারাও আজকে নর্মাল হাঁটাচলা করতে পারছেন। কারণ জেল রিফরমেশন হয়, হাঁটুটা যেটা ক্ষয়ে যায় সেটা আয়ুর্বেদ বলে যে ক্ষয়ে যায় না কিছু, কারণ এটা ভগবান প্রদত্ত জিনিস, এটা হাড়টা শুকিয়ে যায়। যখনই জেলটা ড্রাই হয় তখনই হাড়টা কী হয়, শুকোতে আরম্ভ করে। তো আমাদের এক একটা করে এক এক ধরনের একটা ব্যাখ্যা আছে, কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদ যে ব্যাখ্যাটা দিয়েছে বা যেটার মধ্যে মানুষ আজকে সুস্থ লাভ করছে সেটা তো ডেফিনেটলি একটা জায়গায় দাঁড়িয়েছে। আজকে <clears throat> সেখানে দাঁড়িয়ে আজকে নাইনটি এইট পার্সেন্ট মানুষ সুস্থতা অনুভব করছেন, আজকে সাকসেসটা দেখতে পাচ্ছেন যে না, আমার হাঁটু রিপ্লেস করার ছিল কিন্তু আমাকে তো প্রয়োজন হয়নি, আমি তো আজকে নর্মাল হাঁটাচলা করছি। আজকে এই যে জায়গাটা দাঁড়িয়েছে সেটার মধ্যে কিন্তু আজকে কোনো কিন্তু প্রশ্ন রঙ্গোলি আয়ুর্বেদিক অ্যাটলিস্ট নেই।